নমস্কার দর্শক বন্ধু, আজ আবারও আসলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। ধনরাজ কুবের প্রাপ্ত হতে গেলে কি করতে হবে? আজ শুক্রবার, তোমরা প্রত্যেকে সেই কাহিনী শোনো, ধনরাজ কুবের কীভাবে পাওয়া যাবে। তাই আজকে আমি এই ভিডিওতে সমস্ত কথা শোনাবো পবিত্র কনক ধারার কথা। কনক এবং ধারা দুটো শব্দ নিয়ে তৈরি হয়েছে কনক ধারা। এখানে কনক শব্দের অর্থ হলো স্বর্ণ বা সম্পদ, ধারা শব্দের অর্থ প্রবাহ, অর্থাৎ মানে ফ্লো অফ গোল্ড, স্বর্ণের প্রবাহ বা স্বর্ণের ধারা। এটাই হলো কনক ধারা শব্দের অর্থ। এই ত্রস্ত আদিগুরু শঙ্করাচার্য রচনা করেছিলেন। এই তস্ত্রে তিনি দেবী লক্ষ্মীর হাতে সম্পদ বা স্বর্ণ মানে রূপের প্রশংসা করেছিলেন। এই চমৎকার পবিত্র কনকধারা মন্ত্রটি আদিগুরু শঙ্করাচার্য রচনার পিছনে একটা বিশেষ কাহিনী আছে। সেই কাহিনীটা না শুনলে এর মাহাত্ম্য কিচ্ছু বুঝতে পারবে না, এই তস্ত্রে প্রকৃত মাহাত্ম্য উপলব্ধিও করতে পারবে না যদি না শোনো। বলা হয় আদিগুরু শঙ্করাচার্য আর অষ্টম বয়সে ভিক্ষা করতে বেরিয়েছিলেন। তিনি একটি অতি দরিদ্র গরিব কুটিরের সামনে এসে উপস্থিত। মহিলা সেই পবিত্র সন্ন্যাসীকে দেখে খুব মানে শশব্যস্ত হয়ে উঠলেন। তার ঘরে দেওয়ার মতো কিচ্ছু ছিল না। রান্নাঘর তন্ন তন্ন করে মানে দেখলেন যে শুধু শুকনো আমলকি পড়ে আছে, তার ভিক্ষা দেওয়ার মতো কিছুই নেই। লজ্জায় সংকট বোধ হচ্ছিল। আদিগুরু শঙ্করাচার্যকে শূন্য হাতে ফিরিয়ে দেওয়ারও মন চাইছে না, মনে ভীষণ কষ্ট হচ্ছে। শঙ্করাচার্য সেই শুকনো আমলকি আদিগুরু শঙ্করাচার্যের হাতে ভিক্ষাস্বরূপ দিলেন। আদিগুরু তার সুপ্ত অভিপ্রায় অভিভূত হন। মহিলা দুঃখ দুর্দশা দেখে ভীষণ কষ্ট পান এবং তখনই দেবী লক্ষ্মী তোস্ত গান শুরু করলেন। গানের শেষে দেবী লক্ষ্মী সেখানে স্বয়ং এসে হাজির হন এবং আদিগুরু শঙ্করাচার্যকে বর চাইতে বললেন। শঙ্করাচার্য উত্তর দিলেন, তার নিজের জন্য কোনো কিছু চাওয়ার নেই, তিনি শুধু চান এই দরিদ্র মহিলাকে যেন দেবী ধন সম্পদ দিয়ে ভরিয়ে দেন। দেবী মা লক্ষ্মী উত্তর দিয়েছিলেন, ওই মহিলাকে অতীত জীবনে কোনো ভালো কাজ করেনি এবং তিনি যথেষ্ট পুণ্যার্জনও করেননি, সেই কারণে সে এই জীবনে দরিদ্রতার মধ্যেই আছে। আদিগুরু শঙ্করাচার্য যুক্তি দেন যে এই মহিলা এই জীবনে অতি ধার্মিক এবং তার একমাত্র সম্বল ত্যাগ করতেও দ্বিধাগ্রস্ত হয়নি। তার একটি ভালো কাজ অতীত জীবনের সমস্ত খারাপ কাজ পাপ দূর করতে যথেষ্ট বলেই মনে করেন শঙ্করাচার্য। দেবী মহালক্ষ্মী বলেন, আদিগুরু শঙ্করাচার্যের কথা সত্য এবং তিনি মহিলাকে ধন সম্পদে ভরিয়ে দিয়ে আশীর্বাদ করেন এবং বলা হয় দেবী মহালক্ষ্মী কনকধারা মানে দিয়ে এতটাই প্রসন্ন হন, তিনি ওই মহিলাকে সোনার আমলকি দিয়ে কুটিরটাকে ভরিয়ে দিলেন। কনকধারা স্তোত্র এতটাই ক্ষমতা যে অজ্ঞাতসারে এই পাপ ক্ষমা করো এবং সমস্ত ঐশ্বর্য সম্পদ আশীর্বাদ করেন। তাই বিশেষ বিশেষ দিনে এই কনকধারা যদি তোস্ত পাঠ করা হয়, গুরু পূর্ণিমা, তারপরে আর যে কোনো পূর্ণিমায় এই কনকধারা তোস্ত পাঠ করলে খুব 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 পবিত্র ফল লাভ করবে। তাহলে এখন কনকধারা তোস্ত পাঠ তোমাদের শ্রবণ করাবো। এই শ্রবণ তিনবার যদি করতে পারো তাহলে খুবই ভালো হয়। কনকধারা তোস্ত্র অঙ্গং হরে পুলকভূষণমাশ্রয়ন্তি ভৃগগাঙ্গনেব মুকুলাবর্ণং তমলম অঙ্গীকৃততাখিল বিভূতিরূপঙ্গলীলা মঙ্গলায় দস্তু মম। মঙ্গল মুগ্ধা মোহ বিদধতি বদনে মুরারে প্রেম প্রাপহিনী তানি গতা গতানি মালাদিশ্র মধুকরী মহৎফলে যা সামে শ্রিয়ং দিশতু সাগর সম্ভবা। বিশ্বামেরদা পদবিভ্রম দানদক্ষম আনন্দহে হেতুরধিকং মুরবিধিশ হপি ঈশন্নিষীদুতু ময়ি ক্ষণমৈক্ষণার্থং ইদং দিবরদরদিয়ায়ং আমিলিতাক্ষময়ি গদं মুদা মুকুন্দম আনন্দং কন্দমনি মেষণঙ্গতং শ্রম আকিকরস্থিতি কণিকপক্ষনেত্রং ভূতৈ ভবেন্মম গোসায়ং গয়া। বাহং বংতরে মধুজিত শ্রিতকৌস্তভেজা হারাবলি ভরি নীলময়ী বিভাতি। কামপ্রদা ভগবতে হপি কটাক্ষমালা কল্যাণমাবহেতু মে কমলালয়া। কালং বুদালি ললিতরসিকটভারে ধারাধারে স্ফুরতি যা তটিদঙ্গনেব মাতু সমস্ত জগতাং মহনীয়ং মূর্তি ভদ্রাণি মে দিশতু ভার্গবনন্দনা। আ প্রাতং পদং প্রথমত খলু যৎ প্রভাবাৎ মঙ্গলভাজি মধুমাতিনি মন্মতেন ময়্যাপেতেতদিহ মংথরমীক্ষণার্থং মন্দলসন চ মকরালয়ে কয়কা দদ্দায়ানি পবন দ্রবিণাং বুধাধারং অস্মিনং কিঞ্চনং বিহং সসৈব বিস্নানে দুষ্কর্ম ঘর পানীয় চিরায় দূরং নারায়ণ প্রণয়ী নরনাং বুবাহ ইষ্টবিশিষ্টমতপয়্যাদায়ার্থ দিষ্টা ত্রিবিষ্টপদবং সুলভং লভন্তে দৃষ্টিপ্রহিষ্টকমলদর দীপ্তিরিয়ষ্টং পুষ্টিং কৃশিষ্ট মম পুষ্কর বিস্তরা ইয়া গির্দেবতে গরুড়ধ্বজসুং দরিতি শাকং বরিতি শশিশেখর বল্লভেতি সৃষ্টিস্থিতিপ্রলয়কেলিষু সংহিতা তয়ি তস্যৈ নমস্তি ভুবনকৈ গুরস্ত শ্রুতয় নমস্ত শুভকর্মফলপ্রসত্তয় রত্তয় নমস্তু রমণীয় গুণার্বায়ে শৈকয়াত নমস্তু শতপত্র নিকেতনায় পুচ্ছয় নমস্তু তে পুরুষোত্তম বল্লভায় নমস্ত নালিক নিভানানায় নমস্তু দুগ্ধদধি জন্ম ভূস্তৈ নমস্তু সমামৃত সদরায় নমস্তু নারায়ণ বল্লভায় নম সংপৎকারিণী সকলেন্দ্রিয় নন্দনানি সাম্রাজ্যায় দানভিভবানী সররুহাক্ষী তদংদনানি দুরিতা হরণ দয়তানি মামেব মাতরে রণিসংকলয়ন্তি মানে ইয়াৎকটাক সমুপাসনা বিধি সেবকায় সকলার্থ সম্পদ। সংতন্নতি বচনাগ মানসৈ তাং মুরারি হৃদয়ে সরিং ভজে। শ্রী সরোজিনীলয়ে সরোজহস্তে ধবলতামাংসুক গন্ধমালয় শোভে ভগবতী হরিবল্লভে মনজ্ঞে ত্রিভুবন ভূতিকরি প্রসীদ মহমম। দিগ্গস্থিভি কনককুম্ভ মুকুট বশিষ্ঠ সর্বাহিনী বিমলচারু জলাপুতাঙ্গীं প্রাতর্নমামি জগতং জননীমশেষ লোকনিধিনাথ গৃহিণীমামৃতাৎ বিপুত্রং কমলে কমলাক্ষ বল্লভেতং করুণার্পূর্তরঙ্গিতৈরপাঙ্গর অবলোকয় মাম কিঞ্চনাং প্রথমং পাত্রমকৃতং কৃতিমং দয়া স্তুবন্তি ये স্তুতিভির্মামিভিরনেহং ত্রয়ীময়ীং ত্রিভুবনমাতরং রমামাं গুণাধিকা গুরুতুর্ভাগ্যৈর্ভাগিন ভবতু তে ভূষ। ইতি শ্রী শঙ্করাচার্য কৃত কনকধারাস্তোত্রম সমাপ্তম। কনকধারা তোস্ত পাঠে কুবেরের ধন সম্পদের মতো সম্পদ পাওয়া যায়। তাই কনকধারা তোস্ত বিশেষ বিশেষ দিনে যদি পাঠ করতে পারো তাহলে বিশেষ উপকার হবে। কনকধারা তোস্ত আদি শঙ্করাচার্য রচিত একটি বিখ্যাত ত্রস্ত, যা দেবী লক্ষ্মীর প্রশংসায় লিখিত এবং ধন সম্পত্তির জন্য পাঠ করা হয়। এটি 21টি শ্লোক নিয়ে গঠিত, যা এক দরিদ্র ব্রাহ্মণীর প্রতি করুণায় রচিত হয়েছিল এবং সোনার আম্র ফল বৃষ্টি ঘটেছিল সেই দরিদ্র ব্রাহ্মণীর ঘরে। কনকধারা পাঠ প্রত্যেকে সুন্দর করে করো, তাহলে জীবনে আর কোনো কিছুর অভাব থাকবে না। তিনবার ব্রহ্ম মুহূর্তে উঠে যদি এই কনকধারা তোস্তম শ্রবণ করতে পারো, জানবে তোমার ঘরে আর কোনো কিছুর অভাব নেই। শুক্র গ্রহের বিশেষ দিন এই শুক্রবার, এদিন বিশেষ মন্ত্রটি অবশ্যই এই কনকধারা মন্ত্রটি শেষ পর্যন্ত শ্রবণ করো। যদি পারো তো ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটা শ্রবণ করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। নমস্কার।